ওনাকে সবার যখন একই কথা, তখন আমগো আর কিছুই কর নাই।
না মা, তুই এই কথা কইস না।
না নয়ন, চল আমরা এই গ্রাম ছেড়ে চলে যাই। খোদার দুনিয়া অনেক বড়, নিশ্চয়ই খোদা কোথাও না কোথাও এই মা বেটার ঠাই করে দেবেন। চল।
ঠিক আছে মা, চল।
চল।
খারান, আপনারা যায়েন না।
ফুল, তুই এখানে কি চাস?
আমি তোমার মাইয়া হইয়া এখানে আসি নাই বাবা, আইসি গ্রামের একজন হইয়া।
চলে যা কইতেছি।
না, যেই দলিলের জোরে আপনারা তাগো গ্রাম ছাড়া করতে চান, সেই দলিলকে আপনারা কেউ পড়ে দেখছেন?
হ্যাঁ, না তো, তা তো দেখি নাই।
তাইলে কোনো প্রমাণ না দেখা কোন আইনে তাগো আপনার গ্রাম থেকে বাড়ি করে দিতেছেন?
মাতবর সাহেব সবসময় এইভাবে দলিল বেচা কেনা কইরা থাকেন তো, তাই আর দেখা হয় নাই।
মাতবর সাহেব, দলিলটা বাইর করে দেখান তো।
এক্ষুনি দেখাইতেছি। ফরমান, দলিল বাইর কর।
ও আবার কইতে হয়?
এই দেখাইতেছি রায়ন, যত্ন করে দিয়ে রাখছি। গেল দলিল তো এই নিয়ে আসলে।
ওই দলিল কই?
এই জন্যই তো আসলে।
তাহলে দলিল গেল কোথায়?
আমি কেমনে কমু?
কি হইল মাতবর সাহেব, দলিল কোথায়? দলিলটা সবাই দেখান।
চুপ করে আছেন কেন, দেখান।
পকেটে থুইলাম নাই।
ইয়ে মানে দলিলটা তো এইখানেই ছিল।
তাইলে কি উইরা গেছে নাকি?
মাতবর সাহেব, আমরা এতদিন জানতাম আপনি উপযুক্ত প্রমাণ নিয়া অন্যের সবকিছু দখল করেন, কিন্তু এখন দেখতেছি আপনি চিটিং আরম্ভ করছেন।
এইভাবে যদি আমাকে ডাইকা আর কোনোদিন হয়রানি করেন, তাইলে তার পরিণাম খুব খারাপ হইব।
ইয়ে
বাবা নয়ন, আমগরে ক্ষমা কইরা দিও। নয়নের মা, আমাগরে মাফ কইরা দিয়েন। আপনারা ভিতরে যান। এই আপনারা সবাই চলেন, চলেন। হ্যাঁ।
মোহাব্বত দেখাইতেছি মজা।
মা,
এইটা তুই কি করলি ফুল? তুই বাড়ি ফিরে গেলে তো তোর বাবা তো রাস্তা রাখবো না।
আমি সব সইতে পারো মা, কিন্তু তোমারে নিয়ে নয়ন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো তা আমি সইতে পারব না।
আল্লাহ জানে মাতবর মাইয়াটার উপর আজ না জানি কি অত্যাচার করে।
চুপ!
হুজুরের মতো শিখ না লোকের কাছে দলিলটা নিলে কে দা?
দাঁড়া, দলিল কোন জায়গা? ক দলিল কোন জায়গা? ক দলিল কোন জায়গা? আমি তোর শেষবারের মতো জিজ্ঞেস করতেছি, ক দলিল কোন জায়গা লুকাইছিস?
না।
ক
কি ওই দলিলের লেগা ফুল বাপে মারতাছে?
হ খালা।
ক দলিল কোন জায়গা? দলিল কোন জায়গা?
না,
তুমি এখানে আইছো কেন? যাও এখান থেকে।
সি সি, উপযুক্ত মায়ের কি বাপ হইয়া এইভাবে মারতে পারে?
খালি তো মারতেছি, দলিলের হদিস না পাইলে ওরে আমি খুন করব।
তার লাগবো না, ওই দলিলের লাইগা প্রয়োজনে আমরা ওই বাড়ি ছেড়ে চলে যাব।
না মা না, আপনি কি কইতাছেন? তাহলে তো আপনাকে পথে পথে ঘুরে বেড়াতে হইব।
তুই আমার মা ডাকছস না মা? এই মায়ের কষ্ট সহ্য হবে না বইলা দলিল লুকাইছস না? আর আমি মা হইয়া আমার চোখের সামনে তোর মরণ কেমনে দেই ক? মাতবর সাহেব, কাইলে আপনি লোকজন নিয়ে আমার বাড়িতে চলে আইবেন, আমি নিজের হাতে আমার বাড়ি আপনার নামে লেখা দিব।
এটা হয় না মা।
নয়ন, ফুল আমার মায়ের মতো, ও যদি আমার লেগে এত অত্যাচার সহ্য করতে পারে, আর আমি কি ওর লেগে এটুকু পারুম না?
কিন্তু মা।
নয়ন, তুই আর এই নিয়ে কোনো বাড়াবাড়ি করিস না বাবা। আমি পৃথিবীর সবকিছু হারাইতে পারুম, কিন্তু তোরে হারানোর ব্যথা আমি সইতে পারুম না বাবা, সইতে পারুম না। নয়ন, আমি মাতবর সাহেবের কথা দিয়েছি, জীবন দিয়া হলো আমি সেই কথা রাখুম বাবা। নয়ন।
বাবা নয়ন, বাড়িতে আছো নাকি?
বাবা নয়ন, মাতবর সাহেব তোমার মায়ের কথা মতন নতুন দলিল তৈরি করে আনছেন। তোমার মায়ের টিপসই তাই না দাও। হ্যাঁ নাও।
মা, এই যে দলিল, ল টিপসই দিয়ে দে। কি হয়েছে মা?
হুম, ঠিক আছে, নেন।
বাহ, টিপসুটে ফুটে রয়েছে।
বাবা নয়ন, আইজি যে তোমাকে বাড়িটা ছাইরা দিতে হয়,
ঠিক আছে, আমরা আইজি চলে যাবো।
তাইলে আমরা যাই। চলেন মাতবর সাহেব।
মা চল মা, আমরা এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যাই। আল্লাহর দুনিয়ায় কোথাও না কোথাও আমাকে ঠাই হইবই। চল মা, চল। মা, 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 ও মা, মা, ও মা, মা রে, ও মা, মা, ও।